ধনু রাশির ৫ই ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর মাসের মাসিক রাশিফল আলোচনা করব। ধনু রাশির অর্থাৎ ডিসেম্বর মাস আপনাদের কেমন কাটবে বলতে গেলে বিগত ৪-৫ মাস আপনাদের খুব একটা ভালো সময় কাটেনি। এবার কিন্তু ধনু রাশির যে ডিসেম্বর মাস ৫ই ডিসেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছিল, এবার সেই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে চলে যাচ্ছে। কাজেই ধনু রাশির কেই দেখছে সেই দেবগুরু বৃহস্পতি। তার ফলে ৫ই ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত ধনু রাশির বিশাল বড় সুখবর ও লাবণ্যময় সময় আসতে চলেছে। এই সময় ধনু রাশির যে যে শুভ ফলগুলো লাভ করতে চলেছেন সেই বিষয়ে মূল আলোচনা। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে দেবগুরু বৃহস্পতি এক রাশি থেকে আরেক রাশিতে পরিক্রমণের সময় নিয়ে থাকে এক বছর। অতএব সেই দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রীভাবে ছিল, মানে ধনু রাশির অষ্টম হাউসে। তার ফলে আপনাদের জীবনে বিভিন্ন প্রকারের ঝামেলা, অশান্তি কিন্তু ক্রিয়েট করেছে। যেমন ধরুন যে বাড়ির অশান্তি অথবা আপনাদের শরীর স্বাস্থ্যের খুব একটা ভালো না যাওয়া। এবার কিন্তু ধনু রাশির বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন সেই বিষয়ে আলোচনা করব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গবলীর জয়, জয় রাধা কৃষ্ণের জয়। তো যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলটি একটি লাইক করে যাবেন। তো এবারে আলোচনা করছি যে ধনুরাশির এই সময় ৫ই ডিসেম্বর থেকে ভাগ্য খুলতে চলেছে। দেবগুরু বৃহস্পতি মিথুনে যেই মুহূর্তে অবস্থান করবে সেই সময় থেকে ৫ই ডিসেম্বর থেকে আপনাদের দেখা যাচ্ছে সপ্তম হাউসে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান, সেক্ষেত্রে রাশিকেই দেখছে। কাজেই যে শরীর স্বাস্থ্যে যে আনমনা ভাব বা শরীর স্বাস্থ্য দুর্বল হওয়া, ধীরে ধীরে অবসন্নতা ভাব কিংবা লিভারের অসুবিধা হওয়া, এইগুলো থেকে আপনাদের মুক্তি বা পরিত্রাণ অবশ্যই লাভ করবেন। এবং দীর্ঘদিনের রোগভোগ থেকে আপনারা কিন্তু অবশ্যই মুক্তি লাভ করবেন। এবার চলে আসছি যে চতুর্থ হাউসে বড় ঠাকুর শনিদেব, সে আপনাদের বাড়ি গাড়ি বা বাড়িতে বিভিন্ন প্রকারের সাংসারিক অশান্তির একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, অশান্তি ক্রিয়েট করেছিল। এবার বলবো বাড়িতে সাংসারিক অশান্তি বা ঝুট ঝামেলা থেকে মুক্তি মিলবে। যারা আর্থিক ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, তাদের আর্থিক ধার দেনা মিটতে চলেছে। বিশেষ করে যারা বাড়িতে বসে কাজকর্ম করেন বা কাজকর্মের সঙ্গে হস্তশিল্পের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু আর্থিক রোজগার বা আয়ের দিক অবশ্যই বাড়বে বা উন্নত হবে। ধনু রাশির অবিবাহিত ব্যক্তিদের যারা বিয়ের জন্য উৎসুক, কবে বিবাহ হবে, বিবাহ সম্বন্ধ ঠিক আসছে না, বিবাহ ভেঙে যাচ্ছে, তাদের বিষয় বলবো এবার কিন্তু ৫ ডিসেম্বর থেকে আপনারা লেগে পড়ুন বা মধ্যস্থ পাঠান। সেক্ষেত্রে দেখবেন ৫ ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বরের মধ্যে বিয়ের একটা যোগাযোগ তৈরি হবে বা বিবাহ হয়ে যাওয়ার চান্স কিন্তু উত্তম সময় বলে গণ্য হতে চলেছে। এটি একটা শুভ যোগ কিন্তু রয়েছে। ৫ ডিসেম্বর থেকে আপনাদের অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। এবার চলে আসছি যারা ব্যবসা বাণিজ্য করছেন, কবে ব্যবসায় সফলতা লাভ করব, কবে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটব, মনের মধ্যে দোটানা ভাব কাজ করছে আপনাদের, আমি বুঝতেই পারছি। এবার কিন্তু ব্যবসায় অনুকূল শুভযোগ বা সুসময় আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। ব্যবসায় পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক তৈরি হবে। ব্যবসায় যদি এই সময় ইনভেস্ট করতে চান তাহলে আমি বলবো এই সময় অবশ্যই ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অর্থকড়ি বিফলে যাবে না, অবশ্যই আপনাদের ডেভেলপ বা উন্নতির একটা যোগাযোগ দেখা যাচ্ছে। এবার যাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা চলছে, কোনো রকমেই স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা নেই বললেই চলে, তাদের উদ্দেশ্যে বলবো এবার স্বামী স্ত্রীর মধ্যে ডিফারেন্স বা দূরত্ব মিটতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা গাঢ় হতে দেখা যাবে এবং ছোট কোনো কথা কাটাকাটি নিয়ে আপনারা বড় করতে যাবেন না। অবশ্যই স্বামী স্ত্রী একে অপরকে গুরুত্ব দিন, দেখবেন আপনাদের ভাব ভালোবাসা কিন্তু গাঢ় অবশ্যই হবে। বিশেষ করে যাদের বন্ধুত্বের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের ক্ষেত্রে বলবো এবার বন্ধুত্বের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু মিটতে দেখা যাবে। এবার আপনাদের ৫ ডিসেম্বর থেকে যারা বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন বা তৈরি করার কথা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই সময় বাড়ি গাড়ি হবার কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের চার্টে দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের চার্টে যদি শুভভাবে অবস্থান করে তাহলে ৫ ডিসেম্বরের পর থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না। বাড়ি গাড়ি হবার যোগ কিন্তু 100-এ 100% দেখা যাবে।
ধনু রাশির যাদের চাটে বড় ঠাকুর শনিদেব অশুভভাবে অবস্থান করছে বা দগ্ধ রয়েছে বা বক্রী রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো, মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবশ্যই জরুরি, কিংবা প্রতিযোগিতামূলক কর্মে হিসেব করে কর্ম করবেন। প্রতিযোগিতায় বড় ধরনের কোনো বাজি ধরতে যাবেন না, কারণ বড় ঠাকুর শনিদেব যদি আপনাদের চাটে দুর্বলভাবে অবস্থান করে থাকে। আমার যে যোগাযোগ নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনারা কল কিংবা হোয়াটসঅ্যাপ করে অবশ্যই বড় ঠাকুর শনিদেবের প্রতিকার করান। দেখবেন আপনাদের বড় ঠাকুর শনিদেব অবশ্যই শান্তি হবে এবং আপনাদের সৌভাগ্য বা বাড়ি গাড়ি বা বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা অবশ্যই পেতে শুরু করবেন। এবার চলে আসছি যে বিষয়, সেটি হচ্ছে যারা ভ্রমণে উৎসুক তাদের কিন্তু ভ্রমণযোগ দেখা যাবে বা পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হবে, কিংবা সরকার থেকে সাহায্য সহানুভূতি পাবার যোগ রয়েছে। বা বিশেষ করে অনেকের ক্ষেত্রে দেখা যাবে এই সময় ৫ ডিসেম্বরের পর থেকে বাড়িতে কিন্তু পূর্ণ কর্ম হবার শুভ যোগ রয়েছে। ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে এবং আপনাদের সাহস ও পরাক্রম ক্ষমতা বৃদ্ধি পেতে দেখা যাবে। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যারা আমাদের এই চ্যানেল অবশ্যই দেখতে পায়। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।